নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পান্তা ভাত এবং thankuni patar Pokora. মেন পান্তা ভাতটাই দেখানোর জন্য আমি আজকে এই রেসিপিটা নিয়ে, সাথে আমি thankuni patar Bora করেছি সেটাও দেখিয়েছি। পান্তা ভাত হচ্ছে অত্যন্ত উপকারী একটা খাবার। ভাতের থেকে এর মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন সবই অনেক বেশি থাকে, আর সেই জন্য এটা খুবই উপকারী। যারা রক্তাল্পতায় ভুগছেন, কোষ্ঠকাঠিন্যে ভুগছেন বা ওয়েট লস করতে চান, এমনকি ডায়াবেটিসের রুগীদের জন্য এমনি ভাতের থেকে পান্তা ভাত অনেক বেশি উপকারী। এটা আমি রাত্রিবেলায় নটা নাগাদ রান্না করে নিয়েছিলাম এক গ্লাস চাল। তারপরে এটা সারা রাত রেখে দিয়েছি এবং পরের দিন দুপুরবেলা এটা খাওয়া হয়েছে আর কি। তো পান্তা ভাত হচ্ছে বারো ঘন্টা পর বা বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে নেওয়া ভালো। এখানে আমি রাত ওরকম রাত্রিবেলা ভাতটা রান্না করে নিয়েছিলাম এক গ্লাস চাল। তারপর এটাকে আমি জল দিয়ে পরিমাণ মতো, মানে যাতে ডুবে যায় আর কি ভাতটা, সেইভাবে জল দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম এবং পরের দিন দুপুরবেলা এটা খাওয়া হয়েছে। মানে অনেক ঘন্টা পার হয়ে গেছে, বারো ঘন্টার বেশি পার হয়ে গেছে। এতে কি হয়েছে না, এটা ফার্মেন্টেড রাইসে পরিণত হয়েছে। মানে ফার্মেন্টেশনের ফলে এক রকমের ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, সেটা আমাদের জন্য খুবই উপকারী আর কি, উপকারী ব্যাকটেরিয়া এটা। সেই জন্য পান্তা ভাত এত উপকারী। এটা অন্ত্রের কোনো সমস্যা থাকলে এটা এই ব্যাকটেরিয়াটা অনেক উপকার করে। সেই জন্য আমাদের গ্যাস্ট্রিকের ইয়ে সমস্যা যারা ভুগছেন তাদের জন্য হচ্ছে পান্তা ভাত প্রচণ্ড উপকারী। তো পরের দিন আমি এটা নিয়ে নিয়েছি। তো এর সাথে খাওয়ার জন্য আমি এরম সকালবেলায় এই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটার বড়া করে নেব থানকুনি পাতা দিয়ে। আমার এগুলো আমার বাড়িতেই হয়েছে, প্রচুর থানকুনি পাতা হয়েছে, সেখান থেকে আমি কিছু পাতা প্রায় চব্বিশ পঁচিশটা পাতা হবে, ছিঁড়ে নিয়েছি। তারপরে এটা খুব ভালো করে ধুয়ে আমি ওই মুসুর ডালের সাথে কাঁচা লঙ্কা, নুন এগুলো দিয়ে আগে পেস্ট করে নেব গ্রাইন্ডারে। তারপরে বড়াটা আগে ভেজে নেব, তারপরে পান্তা ভাত তো রেডিই আছে, হ্যাঁ, তো আমি সেটা মাখবো আর কি, তো সেটা আমি পরে দেখাচ্ছি। আগে বড়াটা তৈরি করে নিচ্ছি। এর সাথে মাছ ভাজা বা ঢেঁড়স ভাজা, পটল ভাজা, যাই হোক যে কোনো ভাজা বা আলুর ভর্তা সবই খুব ভালো লাগে খেতে। তো আমি আজকে শুধু এই বড়াটাই করেছিলাম পান্তা ভাতের সাথে। তো আর বড়াটাও ভীষণ ভালো হয়েছিল খেতে, মানে thankuni patar Bora বা পকোড়া কতটা টেস্টি হয় যারা না খেয়েছেন তারা বুঝবেন না। তো খুবই ভালো হয়েছিল খেতে, আর পান্তা ভাত তো অসাধারণ ছিল। তো এইখানে আমি ডালটা ভিজে গেছে ভালো মতো, এটাকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে পেস্ট করে নিচ্ছি আগে। থানকুনি পাতা, দুটো কাঁচা লঙ্কা আর নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে আগে পেস্ট করে নিচ্ছি। থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম চার পাঁচবার, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি। এটা পেস্ট করে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর অল্প ধনে পাতা কুচিয়ে নিয়ে নিয়েছি। ধনে পাতাটা অপশনাল, তবে দিলে একটু স্বাদ গন্ধ দুটোই বেড়ে যাবে। থানকুনি পাতারও একটা গন্ধ আছে, কিন্তু সব মিলিয়ে খুব ভালো লাগছিল খেতে। তারপরে একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম করার পর এর মধ্যে পকোড়া বা বড়াগুলো ভেজে নিচ্ছি এরকম ছোটো ছোটো করে। লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে বড়াগুলো পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো তেলটা ভালো করে গরম হওয়ার পর বড়াগুলো দিয়ে আমি একটু আঁচটা কমিয়ে দিয়েছি। দিয়ে এক পিঠ আগে খুব ভালো মতো ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে উল্টে দেবো, দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়েই গেছে, এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ ভাজা হয়েই গেছে, আবার আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি, তাহলে উল্টো পিঠটাও এই একইভাবে ভেজে নেব। এইভাবে আমি পকোড়া বা বড়াগুলো ভেজে নিলাম।
তারপরে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। গন্ধরাজ লেবুটা পাতা সহ কিনে এনেছিলাম। পাতাটা এর মধ্যে ইয়ে করে দিলে, কচলে দিলে, মাখলে খুব ভালো লাগে, একটা সুন্দর গন্ধ হয়। একটু লেবুর টুকরো নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবুর টুকরো নিয়েছি। একটু আম কাসুন্দি, আম কাসুন্দিটা আমার বাড়িতেই বানানো, রেসিপি চ্যানেলে দেওয়া আছে। আর এর মধ্যে আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। হ্যাঁ, এমনি নুনও দিতে পারেন, পিঙ্ক সল্টটা একটু বেশি উপকারী, এটাই দিলাম। এগুলো একটু সরিয়ে রাখছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটা রাখছি মাখার জন্য, আর এক টুকরো লেবু, একটা কাঁচা লঙ্কা আর ইয়ে রাখলাম। আমি তিন চামচ মতো আম কাসুন্দি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমাদের বাড়িতে দেখেছি পান্তা ভাত হলে বাবা নিজে মাখতেন হাতে, তো তখনও কাসুন্দির ব্যবহারটা দেখেছি, ওই জন্য আমি আজকে কাসুন্দিটা ব্যবহার করলাম। বাবা অবশ্য এর সাথে লঙ্কা পোড়াও খুব পছন্দ করতেন, লঙ্কা পোড়াটা আমি আর আজকে করিনি, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। এই যে আমি পাতাটা ভালো করে ঘষে দিচ্ছি, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে। আর গন্ধরাজ লেবুর রসটাও নিয়ে নিচ্ছি, একটা এক টুকরো দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দেব। দিয়ে একটু চটকে ভাতটা মেখে নিচ্ছি। ভাতটা তো অলরেডি ফার্মেন্টেশন হয়ে, মানে যাকে বলে গেজে যাওয়া আর কি, সেটা তো হয়েইছে, নরম হয়েছে, তাও আমি আর একটু মেখে নিচ্ছি। লেবু না থাকলে অনেক সময় দেখেছি আমাদের তেঁতুল দিয়ে মাখা হতো, সেটাও খুব ভালো লাগে খেতে। আমাদের কোয়ার্টারের কাছেই একটা গন্ধরাজ লেবুর গাছ ছিল, লেবু না থাকলে ওই পাতা নিয়ে আসা হতো আর ওই তেঁতুল দিয়ে মাখা হতো। আর এই যে বড়াটাও নিয়ে নিয়েছি সাথে। এই ছিল সিম্পল রেসিপি।